এই বাংলাদেশ থেকে মাত্র দুইজন কাবা শরীফের ভেতরে ঢুকে নামাজ পড়তে পেরেছে, তার এক নম্বরে আল্লামা সাইদি।
আমির হামযাহ হুজুরের সাথে হজের মধ্যে কি ঘটেছিল সবাই এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন।
আপনি কাবা শরীফের ভেতরে না কাছেও যেতে পারবেন কিনা আল্লাহ ভালো জানে। আমি 16 সালে গিয়েছিলাম, যে শুধু ওই পাথরের চুমা খাওয়ার আশা ছিল, ও কাছে যাওয়া দূরের কথা, 10 হাত দূর থেকে এমন ধাক্কা খায় আরো 20 হাত পিছিয়ে যায়।
আমার খুব পছন্দের একজন বক্তা, আমি প্রায় সময় ওনার ওয়াজগুলো শুনে থাকি।
চিন্তা করলাম যাওয়া লাগবে তো কি করি, ম্যাডাম ছিল, ওরে বললাম যে এক জায়গায় বসে থাকো, দেখি আমি চেষ্টা করে পারি কিনা, তোমার দ্বারা হবে না। দেখি ওই যে আফ্রিকার ওই কালো কালো একেবারে সেই রকম মোটা চওড়া পুরুষ মানুষ মহিলারা আসতেছে গোয়ারের মতো। চিন্তা করলাম আল্লাহ এদের ধরা লাগবে। একজনের হাত এভাবে চেপে ধরলাম, এক মহিলা এইরকম মোটা এরকম লম্বা, ওরে দেখলেই আমার মনে হচ্ছে দুই একজন দূরে চলে যাবে, কারণ এইরকম মারে তো এই জায়গায়।
ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন বন্ধুরা।